ও স্যার, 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 সালাম আলাইকুম স্যার, আপনি কই যান? দাঁড়ান, কোথায় যাবেন উপরে?
আমি একটু উপরে যাবো ভাইয়া, পরে আনিসান কোম্পানি অফিসে যাবো,
এজন্য কি ওখানে কি জন্য যাবেন?
ইন্টারভিউ দেরি হয়ে যাচ্ছে তো একটু ভাই, তাই আমার দেরি হয়ে যাচ্ছে।
আপনি কয়টা বাজে ইন্টারভিউ? দাঁড়ান দাঁড়ান, আপনি কই যান?
আরে ভাই এরকম করতেছেন কেন?
আরে ভাই আপনি দাঁড়ান, আমার আমি চাকরি করি তো ভাই।
ইন্টারভিউ ডেট শেষ হয়ে যাবে ভাইয়া।
আপনি কয়টা বাজে অফিসে যে পাচ্ছে?
আচ্ছা আমি আপনাকে ইন্টারভিউটা দিয়ে আসি। আমি আপনি ভাই এরকম করতেছেন কেন?
হবে না ভাই ইন্টারভিউ আজকে আর, আপনি কালকে আসেন।
গায়ে হাত দিচ্ছেন কেন?
হবে না, আমার কিছু করার নাই, আপনি হবে না ভাই,
আপনি জানেন আমাকে, আমি এক ইন্টারভিউটা দিয়ে আসি, আমি আপনার সাথে কথা বলতেছি তো প্লিজ। আপনি আমি একটু ভিতরে যাইতে দেন, আমার ইন্টারভিউ টাইম শেষ হয়ে গেছে অলরেডি।
আপনি দাঁড়ান, আমি স্যারের লোক কথা বলি তারপর
আর স্যারকে আমি কত বুঝছি, আমি তোরটা রাখ, চা পানি খাইস, কোনো ইয়া করিস না।
যান। আপনি আগে বলবেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি রুবেল, আমি আনিস অ্যান্ড ব্রাদার্স কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছিলাম।
জি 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 স্যার, পাঁচতলাতে।
এটা কি এখানে অফিসটা কি এখানে? জি, আমি কি যেতে পারবো উপরে?
হ্যাঁ যা স্যার যান।
জি, ধন্যবাদ।
হ্যাঁ বলেন।
জি, আমি ইন্টারভিউ দেওয়ার জন্য আসছিলাম।
জি
যে আনিস অ্যান্ড ব্রাদার্স কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছিলাম।
জি আসেন, এদিকে বসেন, এখানে বসেন, স্যার আসুক। সালাম আলাইকুম স্যার, আপনি কোথায় কাকে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি চাচ্ছি আনিস অ্যান্ড ব্রাদার্স লিমিটেড ওনার অফিস।
জি এটা অফিস, আপনি কোথায় যাবেন, কাকে খুঁজতেছেন,
আমি ইন্টারভিউ দিতে আসছি।
কোথায় দিবেন? আনিস অ্যান্ড ব্রাদার্সে?
জি,
আপনি তো অফিসটা স্যার 5টায়, আপনি আসছেন 5টা বাজে 10 মিনিট বাকি বাজে আছে, এর মধ্যে স্যার আপনি ইন্টারভিউ দেবেন কিভাবে বলেন?
আমার বেশি বেশি ইম্পর্টেন্ট চাকরিটা, দেখেন না কিছু করা যায় কিনা।
আপনার চাকরিটা দরকার, তো আপনি শর্টকাটে বেরোবেন না। আপনার অফিস টাইম হচ্ছে এখন 5টা, আপনাকে দেবো, আপনি ইন্টারভিউ দিতে পারবেন? 5টা মিনিট 10টা মিনিট সময় আছে।
দেখেন না ভাইয়া কি করা যায়, বেশি ইম্পর্টেন্ট ভাইয়া।
তো এর মধ্যে আপনারা আরো শহরে বের হবেন, আপনি চাকরি সব পাবলিক চাকরি নেবেন, তারপর আপনি শর্টকাট আসবেন না সময়ে।
ভাই দেখেন 10 মিনিটের মধ্যে কি করা যায়, সুযোগ দিলে।
যান, চেষ্টা করে দেখেন হয় কিনা, যান।
আচ্ছা ধন্যবাদ ভাই।
কি জন্য আসছেন আপনি?
ইন্টারভিউ দিতে।
আর 10 মিনিট আছে, তাড়াতাড়ি যেয়ে বসেন।
এদিকে আসো তবে। এখানে আনিস অ্যান্ড কোম্পানির অফিসটা কোন দিকে জানো?
এদিকে এই বিল্ডিংটা
এটা কয়তলায় চিনো?
চারতলায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ
ও স্যার, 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 সালাম আলাইকুম স্যার, আপনি কই যান? দাঁড়ান, কোথায় যাবেন উপরে?
আমি একটু উপরে যাবো ভাইয়া, পরে আনিস অ্যান্ড কোম্পানি অফিসে যাবো,
এজন্য কি ওখানে কি জন্য যাবেন আপনি?
ইন্টারভিউ দেবো।
কয়টা বাজে ইন্টারভিউ?
দেরি হয়ে যাচ্ছে একটু ভাই, চাই আমার দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আপনি কই যান?
আরে ভাই এরকম করতেছেন কেন?
আরে ভাই আপনি দাঁড়ান, আমার আমি চাকরি করি তো ভাই।
ইন্টারভিউটা শেষ হয়ে যাবে ভাইয়া।
আপনি কয়টা বাজে অফিসে যে পাচ্ছে?
আচ্ছা আমি আপনাকে ইন্টারভিউটা দিয়ে আসি আমি।
হবে না ভাই ইন্টারভিউ আজকে আর, আপনি কালকে আসেন।
আপনি ভাই এরকম করতেছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
হবে না, আমার কিছু করার নাই, আপনি হবে না ভাই,
আপনি জানেন আমাকে, আমি এক ইন্টারভিউটা দিয়ে আসি, আমি আপনার সাথে কথা বলতেছি তো। প্লিজ আপনি, আমি একটু ভিতরে যাইতে দেন, আমার ইন্টারভিউ টাইম শেষ হয়ে গেছে অলরেডি।
আপনি দাঁড়ান, আমি স্যারের লোক কথা বলি তারপর।
আর স্যারকে আমি কত কল দিচ্ছি, আপনি কথা বলেন আমার সাথে,
আপনি কল দেবেন, আপনি কল দেন, আমি কল দেবো, আপনি দাঁড়ান।
আপনি কথা বলে দেখেন না,
না আমি কথা বলতে পারবো না, আমারটা দিয়ে আমি কল দিই তারপর দাঁড়ান।
আপনি আনিস স্যারের সাথে কথা বলেন।
আনি স্যারের সাথে কথা আমি বলবো, আপনি দাঁড়ান। আপনি এত রেট আসে কিসের ইন্টারভিউ দেবেন?
আরে ভাই আমার দেরি হয়ে গেছে, রোড জাম সেজন্য।
কিছু করার নাই, আপনি দাঁড়ান।
আপনি আমাকে একটু যেতে দেন না ভাই।
আমার চাকরি ভাই,
আরে ভাই আপনি এরকম করতেছেন কেন? আপনি বুঝলাম না।
আমার চাকরি ভাই, কিছু করার নাই। আপনি এভাবে তাড়াহুড়ো করিয়েন না, রিল্যাক্সে দাঁড়ান, আপনি রিল্যাক্সে দাঁড়ান।
আপনি আনিস স্যারের কথা, আপনি আমার চিনেন ভাই, আপনি আমার
আপনি যে হন, যত বড় নেতা ছেলে হন, আমার কিছু করার নাই। আপনি দাঁড়ান, আমি ফোন দিচ্ছি, আমি কল দিচ্ছি, আপনি ফোন কাটেন।
আপনি আনিস স্যারের সাথে কথা বলেন, কথা বলেন, কথা বলেন স্যারের সাথে কথা।
হ্যালো, সালাম আলাইকুম স্যার। স্যার উনি আসছে 5টা বাজে, অফিস টাইম শেষ, এখন ওনাকে কিভাবে আমি ঢুকতে সুযোগ দেবো? স্যার আমার তো ওরা সম্ভব না, কালকে আসতে বলেন। আমার স্যারের নিষেধ আছে, ম্যানেজার স্যারের। স্যার তো মানা করে দিছে ভাই, আপনাকে কিভাবে ঢুকতে দিই বলেন?
বাইরে ভাই তুই শুধু শুধু আমার সাথে নাকামি করতেছিস, তুই আমার সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? চিনস তুই আমার? এত তোর মতন সিগারেটগুলো আমার চেনা আছে, বুঝছস? শুধু শুধু নাকামি করিস না।
আপনাকে যদি আমি কি করতে পারি এখন?
তুই কি করতে পারি না, তুই কি করতে চা বুঝছি আমি। তোর এটা রাখ, চা পানি খাইস, কোনো ইয়া করিস না।
যান, আপনি আগে বলবেন না, এটা আরো আগে বলবেন তো।
শুধু শুধু মানুষগুলো এখানে ন্যাকামি করে, টাকা খাবে পয়সা খাবে, এখানে শুধু শুধু।
আপনি কি জন্য আসছেন?
ভাই আমি একটু ইন্টারভিউর জন্য আসছিলাম ভাই, দেরি হচ্ছে ইন্টারভিউ দিতে।
আপনাকে নিচের সিকিউরিটি কিছু বলে নাই?
হ্যাঁ ভাই একটু লেট হয়েছে, আমি জ্যামে ছিলাম তো ভাই, সেজন্য।
আপনি জ্যামে ছিলেন তো আপনার নিজের সিকিউরিটি আপনাকে কিছু বলে নাই?
ভাই একটু ইন্টারভিউটা দিতে দিলে ভালো হবে ভাই।
এখন তো টাইম নেই তো ভাই, আপনাকে কিভাবে দেবো বলেন?
ভাই কিছু চা পানি পয়সা রাখেন
দেন লুকাই দেন, এগুলো দেখা টাকা দিয়ে না, যান যে বসেন, ওদিকে বসেন।
ভাই, একটু জানতো ভাই। তার ইন্টারভিউ দিতে আসছেন যে? ইন্টারভিউ কেউ গেছে ভাইয়া? আগে কেউ গেছে?